ফুটপাত থেকে দুলাবার লেগে একটা পাঞ্জাবি কিনবো, এটা ছয়শো টাকা যায়, এটার দাম আছে ভাই দেড়শো টাকা।
দেড়শো টাকায় হইব না ভাই।
আরে ভাই, ঈদের সময় এক গরিব দান করবো ভাই।
ঈদে মায়ের একটা কাপড় দিব, হেও নাকি জাকাত দিব। হায় রে দুনিয়াটা ধ্বংস।
এই যে আইতাছে, আপনার দশটা মিনিট সময় দেন, পৌঁছাইতাছি, কইলাম তো আইতাছি।
দুলা ভাই, গাড়িটা একটু লাগতো বুঝছো, ওই যে গার্লফ্রেন্ড আছে না, একটু ঘুরতে চাইতেছে।
আরে তোমার গাড়ি লাগবে, সমস্যা কি? তুমি এরকম মুসরামুসরি করতেছো কে? গাড়ি লাগলে গাড়ি নিবা, বাইরের গাড়ি, সমস্যা কি? এই লও চাবি, গাড়িতে তেল লোড করা আছে, ঠিক আছে? আরামসে চালাইবা, জোরে চালায় না কিন্তু। গাড়ি বাংলা ভাঙ্গা যাক সমস্যা নাই, হাত পাও ভাঙ্গো না, বুঝো না? পরে আবার গার্লফ্রেন্ড কষ্ট পাইবো, বুঝো না?
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া তোমার কাছে যাইতেছিলাম, তোমার গাড়ির চাবিটা দাও না একটু, কলেজে যাবো জরুরি একটু কাজ আছে।
তোর কলেজে যেতে আবার বাইক লাগে নাকি? বাসে করে যাওয়ান যায় না? তুই গাড়ি চাস, তুই জানোস না নতুন গাড়ি, গাড়ির ব্রেকিং পিরিয়ড চলতেছে, এই গাড়ি তুই কেমনে চাস? আক্কেল জ্ঞান কি নাই? যা বাসে যা। আইসে ভাইয়া বাইকটা দাও।
মাঝে মাঝে মনে হয় ভাই না হইয়া ভাইয়ের শালা হইলে ভালো হইতো।
শালার লেগে ঈদের কাপড় চোপড় কিনবো, একটু ভালো গর্জিয়াস না হইলে কি আর হইব? এটা খারাপ না, চলে। আরেকটা দেখি, এই কালো কালারের মধ্যে এটা ভালোই, সাদার মধ্যে একটা, কালোর মধ্যে একটা, দুইটা শার্ট লইলাম আর একটা টি শার্ট লইলাম। এই টি শার্টটা তো পুরাই চকচকা, ঈদ কালেকশন, ভালোই হইব। কিরে কেমন রেগুলা?
সুন্দর, কার লেগা?
ওই যে আমার শালাটা Imran, ওর লেগা।
হ ভাই সুন্দর হইব, নিতে পারেন।
ভাই এই কটা প্যাকেট করেন। এই গেঞ্জিটা তো ভালোই, এক্সপোর্টের মাল মনে হইতাছে। গেঞ্জি কত করে এগুলা?
ভাই একশো পঞ্চাশ।
রিজেক্ট মিজেক্ট নাই তো?
রিজেক্ট মাল বেশি না।
আচ্ছা দিয়া দাও।
কি দুনিয়া আইলো, শালা লেগে কিনে মার্কেট থেকে দামি কাপড়, আর বাইরের লেগে কিনে ফুটপাত থেকে কম দামে।
এই গেঞ্জিগুলার কালার তো খারাপ না, সবগুলাই সুন্দর। এই যে এটা দিয়ে দাও। মুরব্বীদের জন্য একটা দামি শাড়ি দেখান তো।
এই শাড়িটা দেখতে পারেন, এটা খুব দামি শাড়ি।
এটাই আছে আপনার কাছে দামি শাড়ি? শাশুড়ির মতো বুঝেন না? না শাড়িটা সুন্দরই আছে, চলে। হ্যাঁ এইটা দিয়ে দেন ভাই। এক কাজ করেন, আরেকটা কম দামি শাড়ি দেখান। ওই জাকাতের জন্য নিব তো, একটু কমের মধ্যে দেখায়েন কিন্তু।
এই যে ভাই, এই মালটা দেখেন, এটা জাকাতের জন্য খুব ভালো হবে।
ঈদে মায়ের একটা কাপড় দিব, হেও নাকি জাকাত দিব। হায় রে দুনিয়াটা ধ্বংস। আরো কত কিছু যে দেখবো সামনে আল্লাহই জানে।
কোনটার দাম কত?
এটা সাড়ে তিন হাজার আর এইটা তিনশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, এটা আর একটু কম ধরে দিয়ে দেন। আসি ভাই, ভালো থাকেন, আবার আসবো নে। আরে পনেরো হাজার হোক আর বিশ হাজার হোক, পাঞ্জাবি পছন্দ হওয়াটা দিয়ে হয়েছে কথা। আর এটা তোমার আব্বার জন্য, বুঝো না, নিয়ে নাও।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আইসস না? এই যে তোর লেগা দুইটা গেঞ্জি আনছিলাম, বুঝছস?
এই দেখ, এটা পছন্দ হয়নি? দেখ দেখ ভালো করে দেখ, পছন্দ হয়? এটা দেখ, এটাও ভালো, পিন্দা দেখ।
দুইটা গেঞ্জি আনছো?
হ্যাঁ দুইটাই দামি দামি দুইটা আনছি তোর লিগা।
ওরা দেখ পর মনে পরে, সমস্যা নাই।
আর এই যে আরেকটা কাপড় আছে, এই যে মাল লেগে শাড়িটা আনছিলাম, এটা একটু মার কাছে দিস, ধর।
ঠিক আছে ভাইয়া, ব্যাগটা দাও।
এ ধর তোর ব্যাগ, ব্যাগে করে লয়ে যা, আবার ফালাই দিস না রাস্তাঘাটে।
ভাইয়া দশটা টাকা দাও, একটা অটো নিয়ে যাই।
এন তেন আবার যাইতে অটোর ভাড়া লাগে নাকি? এন তেন আইডা যাওয়া যায় না, আইডা জায়গা শরীরটা ভালো থাকবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আই ভাইয়া, কি হয়েছে? আমার ডাকছো কি লেগা?
হ্যাঁ ডাকছিলাম, বসো বসো এখানে বসো। এসে রে কত দূরত্বে আইসে, গাইমা গেছে গা। ফ্যানটা একটু ঘুরাই দিই, বাতাস লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ লাগতেছে।
ঠিক আছে। শোনো, তোমার জন্য ঈদে কিছু মার্কেট করছি বুঝছো? ভাই তো তেমন কিছু কিনতে পারি না, হালকা পাতলা কিছু কেনাকাটা করছি। এ নাও, এটা দেখো তো, এটা পছন্দ হয় কিনা?
Wow, nice shirt.
ভাল লাগছে? এটা দেখো, ভালো ব্র্যান্ডের জিনিস কিন্তু এগুলা।
ও তাই? আমি আবার ব্র্যান্ডের ছাড়া পরি না তো।
দাঁড়াও, এই যে আরেকটা দেখো,
হ্যাঁ এটাও সুন্দর।
এই যে এই শাড়িটা বুঝছো, এই শাড়িটা আম্মুর জন্য, আম্মুকে নিয়ে বলবা যে ভাইয়া পাঠাইছে। হ্যাঁ
হ্যাঁ ভালোই মানাবে, ব্র্যান্ডের তো।
হ্যাঁ সব ব্র্যান্ডের, ব্র্যান্ড ছাড়া কি আনবো নাকি?
আব্বুর জন্য কিছু কিনো নাই?
তোমার আব্বুর জন্য, তোমার আব্বু গেছে মার্কেটে, ভালো একটা পাঞ্জাবি আনতেছে, পনেরো হাজার টাকা দাম।
আমাকেও একটা পাঞ্জাবি দিও।
এ শোনো, আরেক কাজ করো, এই এত রোদ্রের মধ্যে হাইটে যাও না, খারাপ লাগবো বুঝছো? এটা রাখো, ভাইয়া দিছি রাখো, রিক্সা নিয়ে বাসায় যাও। হ্যাঁ
আরে ভাইয়া, এখান থেকে এখানে আমি হাইটেই যেতে পারবো, রাখো তো টাকাটা।
না না নাও রাখো, সমস্যা নেই, ভাইয়া দিছি না।
আরে দুলা ভাই আপনি না। আচ্ছা রিক্সা ভাড়া যে দিমু দুলা ভাই, এই যে এক হাজার টাকার নোট তো ভাঙতে দিতে পারবো না। আচ্ছা তুমি একটা কাজ করো, ওই রিক্সা ভাড়াটা দাও।
ভাঙটি লাগবে, এই যে খুচরা কিছু আছে, এটা নাও।
আরে ভাইয়া রিক্সা ভাড়া তো বিশ টাকা হইলে হয়ে যায়, আবার দশ টাকা অতিরিক্ত। রাখো রাখো। আচ্ছা ঠিক আছে, রাখার দরকার নেই, এটা তো আমি দিলে স্যালাইন খেয়ালো মনে। প্রচুর গরম পড়ছে তো। ফুটপাত থেকে দুলাবার লেগে একটা পাঞ্জাবি কিনবো, কিন্তু পাঞ্জাবি তো পাইতেছি না।
যেন তেন দোকান থেকে ভাইয়ের জন্য পাঞ্জাবি নেওয়া যাবে না, অবশ্যই ভালো মানের একটা পাঞ্জাবি ভালো মানের একটা দোকান থেকে নিতে হইব।
হ্যাঁ এই তো পাইছি, এই পাঞ্জাবিটা দুলাভাইরে ভালো মানাইবো। দেহি সাইজে হয় কিনা। হ্যাঁ সাইজও ভালো মানাইবো। আর কি দেখবো,
এই পাঞ্জাবিটা তো অনেক সুন্দর, দেখা তো মনে হইতেছে অনেক দামি পাঞ্জাবিটা। হ্যাঁ দেখতে আসলে পাঞ্জাবিটা অনেক সুন্দর এবং ভাইয়ারে ভালোই মানাইবো। এই পাঞ্জাবিটাই নেই। ভাই এই পাঞ্জাবিটা দিয়ে দেন তো আমারে।
একটা হইলেই হয়, নিজে তারপর না। কত ভাই?
ভাই ছশো টাকা।
এই মিয়া, এটা কোনো কথা কইলেন? এটা ছয়শো টাকা যায়, এটার দাম আছে ভাই দেড়শো টাকা।
দেড়শো টাকায় হইব না ভাই।
আরে ভাই, ঈদের সময় এক গরিবরে দান করবো ভাই, দেড়শো টাকা একটু বেশি ভাই, জুলুম হয়ে যায়।
ভাই আড়াইশো টাকা রাখা যাবে ওইটা।
ঠিক আছে দেন।
ভাইয়া তোমার জন্য একটা পাঞ্জাবি আনছিলাম, দেখো তো পাঞ্জাবিটা কেমন হয়েছে।
পাঞ্জাবি আনছো সেটা আবার এনে লয়ে আর কি আছে, এটা ওনে রাখ। টাকা রইছিস কে, ওনে রেহা জাগা।
কত আশা করে পাঞ্জাবিটা আনলাম ভাই, দেখবো খুশি হইব।
কি আর কিছু কবি?
না ঠিক আছে আসি।
যা তাহলে।
পাঞ্জাবিটা তো সুন্দরই আছে।
পাঞ্জাবিটা তো সুন্দরই আছে, মনে হইতেছে অনেক টাকা দিয়ে কিনছে। হ্যাঁ রে, শখ করে পাঞ্জাবিটা নিয়ে এলো আর দমকায় দিলাম। শোন মোশাররফ, সংসার ঠিক রাখতে চাইলে তাইলে প্রথমে তার বউরে ঠিক রাখতে হইব। আর বউ ঠিক রাখার নিনজা টেকনিক কি জানোস? বউয়ের ফ্যামিলি ঠিক রাখতে হইব।
আরে ভাই উল্টা পাল্টা কথা কন কে লেগা? বউ সোজা রাখার সহজ উপায় কি জানেন? দিতে হইব মাই, তাহলে বউ সোজা থাকবো, বউর মাও সোজা থাকবো। মায়ের উপরে কোনো ওষুধ আছে মিয়া?
এ দুলা ভাই, কি অবস্থা, ভালো আছুনি? দুলা ভাই, তোমার জন্য ঈদের সময় বেশি কিছু কিনতে পারলাম না। আসার সময় একটা ব্র্যান্ড শপে সুন্দর একটা পাঞ্জাবি দেখছি, দেখে আমার পছন্দ হয়েছে, দিলে লাগছে। আমার কাছে মনে হয়েছে কি এই পাঞ্জাবিটা দুলাভাইয়ের লেগেই বানাইছে, আর এটা আমার নিতে হইব। অনেক টাকা দা কিনছি দুলাভাই। এক কাজ করো দুলাভাই, পাঞ্জাবিটা তুমি একটু দেখো, পাঞ্জাবিটা মামা সেই
কি রে, এই সেম পাঞ্জাবিটা আমি কই জানি দেখছি মনে হইতাছে। এই পাঞ্জাবিটা তো দেখতে সুন্দরী, আমার একটা পাঞ্জাবি লাগে ঈদের দিন নামাজ পড়বো। না, আমার একটা ভালো পাঞ্জাবি নিতে হইব, এটা আমার হইব না। এটা তুই পাঞ্জাবিটাই যেটা আমি দেখেইছি। শালার আমি এত আদর করি, ঈদের সময় ওরে ব্র্যান্ড শপের সব কাপড় চোপড় কিনা দিলাম, আর ওই কিনা ফুটপাতের তে পাঞ্জাবিটা কিনাই না, কয় ব্র্যান্ড শপের তে আনছি।
পছন্দ হয়েছে না? আমি জানতাম এটা তোমার পছন্দ হইব, দামি ব্র্যান্ড শপ থেকে পাঞ্জাবিটা আনছি।
হ্যাঁ পছন্দ হয়েছে, সমস্যা নেই।
ওই ভাইয়া, গাড়ির চাবিটা একটু দাও তো, একটু ঘুরতে যাবো।
হায় রে, ফুটপাত থেকে পাঞ্জাবি কিনাই না কয় ব্র্যান্ড শপের আনছি। এই সে ভাই আর শালার ভিতরে পার্থক্য।
এই লও।
শোনো, আজকে আর না হইতে পারি।
যাক, জীবনে একটা নতুন শিক্ষা পাইলাম। ভাইটার সাথে অনেক অন্যায় করে ফেলাইছি রে।
ঈদ মোবারক ভাইয়া।
তুই মাঝে মাঝে হুন্ডা চাইতি, তোর তো দিতে পারতাম না। আজকে ঈদের দিন, এই ধর হুন্ডার চাবি, আজকে সারা দিন তুই এই বাইক নিয়ে ঘুরবি, ঠিক আছে? ফুল ট্যাঙ্কি তেল লোড করা আছে, কোনো টেনশন নাই। আর শোন, এই যে ধর, এটা তোর ঈদের সালামি, সারাদিন যা মন চায় তাই খাবি, ঠিক আছে? বাইক লয়ে ঘুরবি আর খাওয়া দাওয়া করবি, যা।
ঠিক আছে ভাইয়া, তুমি থাকো, আমি টারান ফাইভটা নিয়ে ঘুরে আসি। ইসি রে ভাই, না হইয়া যদি ভাইয়ের শালা হইতাম তাহলে না কত সুবিধাই পাইতাম। কোটি কোটি ভাইয়ের মনের কথা এইটা। তবে আমি মনে করি ভাইকে ভাইয়ের মর্যাদা দেওয়া উচিত আর শালাকে শালার মর্যাদা, কারণ রক্ত কখনো বেইমানি করে না।